Blog মে ফার্স্ট টাইম। হ্যাঁ, তো গুজরাট থেকে এসছেন, পুরো ফ্যামিলি এসছে এবং ফ্রেন্ডরাও রয়েছে।
बंगाली समझ नहीं आते, तेलुगु है, तेलुगु।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা তেলেগু, আচ্ছা তেলেগু, তেলেগু, যাক, তেলেগু ভাষীর মানুষ রয়েছেন এখানে।
हम लोग इधर पोस्ट है,
তো হিন্দি বলছেন, এটাই অনেক। তো এই ফার্স্ট টাইম?
फर्स्ट टाइम नहीं है, हमारे इधर पोस्टिंग है इधर, हम डिफेंस में।
আচ্ছা, পোস্টিংয়ে, আচ্ছা ডিফেন্স মে জব করতে, আচ্ছা Indian army, okay, nice to meet you, okay, thank you.
Thank you.
অন্ধ্রপ্রদেশে থাকেন, এখানে পোস্টিংয়ে রয়েছেন কলকাতাতে, তো ফ্যামিলিকে নিয়ে এসছেন বেলুড় মঠ ঘুরতে। খুব সুন্দর, ভালো লাগলো। এক কথায় অপূর্ব। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, কিন্তু বেশ দারুণ খেতে। তোমরা যদি আসো বেশ ভালো লাগবে। Hey guys, good morning, welcome back to new episode. আজকে নভেম্বর মাসের 25 তারিখ, মানে হালকা হালকা কিন্তু শীত পড়ে গেছে। আর শীত পড়া মানেই আমাদের মনে হয় যে একবেলার জন্য কোথাও ঘুরে আসতে পারলে বেশ ভালো হতো। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এমন একটা জায়গায় সন্ধান দেবো যেখানে তোমরা গেলে বেশ ভালো লাগবে এবং একবেলার মধ্যে তোমরা কলকাতা থেকে ঘুরে যেতে পারবে। তো আজকে আমি যাচ্ছি বেলুড় মঠে, আমার কোন্নগর থেকে, অর্থাৎ হুগলি জেলার কাছেই রয়েছে। তোমরা যারা কলকাতা থেকে আসবে কিংবা দক্ষিণেশ্বর ওদিক থেকে যারা আসবে, কিভাবে আসবে সব কিছু ইনফরমেশন দেবো আজকের ব্লগে, এবং নতুন বছরে কী কী আপডেট থাকতে চলেছে, ওখানে গেলে কিভাবে তোমরা ভোগ প্রসাদ পাবে এবং কুপন মূল্য কেমন কি থাকতে চলেছে সব কিছু ইনফরমেশনই দেবো। ব্লগটা শেষ অবধি দেখতে থেকো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে। তো আজকে ব্লগটা আমি শুরু করছি কোন্নগর থেকে। এখন রয়েছি কোন্নগর প্ল্যাটফর্মে, ট্রেন ধরে যাব বেলুড় অবধি এবং সেখান থেকে কীভাবে বেলুড় মঠ অবধি যাচ্ছি প্রত্যেকটা ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে তোমরা। স্টেপ বাই স্টেপ দেখতে থেকো, স্কিপ না করে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। ট্রেন এখন রয়েছে ট্রেনের অপেক্ষায়, এখন বাজে সকাল 8:21।
8টা বেজে 51 মিনিটে নামলাম বেলুড় স্টেশনে। এবার বেলুড় স্টেশনে বাইরে যাব। এই দেখো সামনে রয়েছে ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে আমাদের ঠিক বাইরে যেতে হবে, মানে ডান দিকটাতে। ওভারব্রিজ দিয়েও যেতে পারো, তাছাড়া এখানে একটা দেখতে পাচ্ছ সাবওয়ে রয়েছে, এখান দিয়েও যাওয়া যায়। চলো এখান দিয়েই যাই। বেলুড় স্টেশনের সাবওয়ে দিয়ে বেরিয়ে চলে এলাম। সামনে রয়েছে টোটো স্ট্যান্ড, দেখাচ্ছি তোমাদের। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এই যে বেলুড় স্টেশনের এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর বেলুড় স্টেশনের টিকিট কাউন্টারটাও কিন্তু ঠিক বেলুড় মঠের যে মন্দিরটা সেই আদলেই তৈরি করা। তো এটাও বেশ দেখতে ভালো লাগে। যেমন দক্ষিণেশ্বর আমরা দেখি, দক্ষিণেশ্বরের যে স্টেশনে যে কাউন্টার রয়েছে সেইটাও যেমন দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা, এখানেও রয়েছে বেলুড় মঠের মন্দিরের আদলে তৈরি করা বেলুড় মঠের টিকিট কাউন্টার। এই দেখো, এই যে আমরা সাবওয়েতে বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পর কিছুটা আসার পর ডান দিকে একটা গলি চলে যাচ্ছে। এই যে এখানে কিন্তু টোটো স্ট্যান্ড, এখানে প্রচুর পরিমাণ টোটো আছে, এখান থেকে তোমরা টোটো পাবে। আর এর পাশেই হচ্ছে হসপিটাল। তো তোমরা যদি বুঝতে না পারো স্টেশনে এসে কাউকে জিজ্ঞেস করে নিও টোটো স্ট্যান্ডটা কোথায়, দেখিয়ে দেবে। এইখান থেকে কিন্তু বেলুড় মঠে টোটোগুলো পাওয়া যায়। দাদা বেলুড় মঠে একজন, আচ্ছা ভাড়া ক টাকা?
15 টাকা।
15 টাকা ভাড়া, একজনের জন্য 15 টাকা ভাড়া লাগছে বেলুড় স্টেশন থেকে। বসে পড়লাম টোটোতে। দাদা সময় কতক্ষণ লাগে?
10 মিনিট ধরে রাখুন না।
এই 10 মিনিট মতো সময় লাগবে। এখন আমরা প্রবেশ করলাম বেলুড় মঠের যে মেন এন্ট্রেন্স সেটা। বেলুড় মঠের ক্যাম্পাসের ভেতর আমরা ঢুকে গেছি। টোটো এখন ক্যাম্পাসের ভেতরের দিকে যাচ্ছে। ব্যাস, স্টেশন থেকে এখানে আসতে সময় লাগলো ওই 10 মিনিটের কাছাকাছি। আর টোটো কিন্তু একদম ক্যাম্পাসের ভেতরে নামিয়ে দিয়ে গেল। এখানেই রয়েছে টোটো স্ট্যান্ড। ফেরার সময় কিন্তু এখানে তোমরা টোটো পাবে। আর এই যে ক্যাম্পাসটা কিন্তু বিশাল বড়, প্রায় 40 একর জমির ওপর কিন্তু এই বেলুড় মঠটা তৈরি হয়েছে। এই যে এন্ট্রেন্স, এখান থেকে কিন্তু আমরা চলে যাব ভেতরের দিকে, এবং ডান দিকেই চলে গেলে চলে গেছে ফেরিঘাট, সেটাও তোমাদের আমি পরে দেখাচ্ছি। চলো আমরা এন্ট্রেন্স দিয়ে ভেতরের দিকে যাই। আর এই রাস্তা বরাবর গেলে তোমরা পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারবে, পুরো ক্যাম্পাস রয়েছে এদিকে।
মূল যে প্রবেশদ্বার সেটা দিয়ে প্রবেশ করার পর আমরা এখন ঠিক মন্দিরের যে সামনেটা সেই দিকটা চলে এসেছি। এই দেখো জায়গাটা একদমই শান্ত, গাছপালা ভর্তি রয়েছে, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। এটা রামকৃষ্ণ মঠ মিশনের যে পুরো ক্যাম্পাসটা সেটা দেখতে পাচ্ছ, এখানে পুরো মানচিত্র দেওয়া রয়েছে এবং পুরো 40 একর জমির ওপর কিন্তু এটা তৈরি হয়েছে। তাই খুব সুন্দরভাবে ডিজাইন করা। আমরা রয়েছি মূল মন্দিরটার সামনে, মানে এই জায়গাটায়। এই যে মূল প্রবেশদ্বার, ঠিক মন্দিরের সামনে যে প্রবেশদ্বারটা রয়েছে এখানে আমরা ঢুকছি। আর একটা তো জিনিস তোমাদের দেখিয়ে দিই, যে জিনিসটা খুব ভালো লাগলো, এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিত এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন দুটি টয়লেট রয়েছে, মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য। খুব সুন্দর দেখো। আর এটা হচ্ছে মূল প্রবেশদ্বার, কত সুন্দর দেখো এন্ট্রেন্সটা, এই যে দারুণ এন্ট্রেন্স। আর এখানে কিন্তু জুতো রাখা যায়, এই যে জুতো বিনামূল্যে, তাও আবার ফ্রিতে জুতো রাখতে পারো। প্রত্যেকটা জায়গা কত সুন্দর পরিপাটি করে সাজানো। দেখো সামনে রয়েছে বাগানটা, কত সুন্দর করে পরিপাটি করে সাজানো, মানে প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রশংসা করতেই হয়। তোমরা এলে তোমরাও কিন্তু মুগ্ধ হবে। এর ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তোমরা যদি আসো, এই যে ফ্রি কাউন্টার রয়েছে, এখানে জুতো রেখে দেন তোমরা ভেতরে গিয়ে দর্শন করে আসতে পারবে এখানে। তাছাড়া বাইরেটা তোমরা ঘুরে দেখতে পারো, কিন্তু ভেতরে কোনো রকমভাবে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তাই ভেতরে কেমন কি রয়েছে সেটা আমি তোমাদের দেখাতে পারবো না। তো গাইজ এই বেলুড় মঠে এলে তোমরা ঠিক কী কী দর্শন করতে পারবে বা এই বেলুড় মঠের মধ্যে ঠিক কী কী রয়েছে দেখার মতো, সেইগুলো কিন্তু এখানে একটা চার্ট রয়েছে, দেখতে পাচ্ছ। রামকৃষ্ণের মন্দির, রামকৃষ্ণর পুরনো একটা মন্দির এবং স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দের আম গাছ, যে আম গাছের তলায় তিনি বসতেন সেই আম গাছটি, এবং আরও কিছু কিছু লিস্ট দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এই প্রত্যেকটি স্থান কিন্তু তোমরা দর্শন করতে পারবে।
এই বাগানগুলো পরিচর্যা করার জন্য কিন্তু লোক রয়েছেন যারা প্রতিনিয়ত এই বাগানগুলোর খেয়াল রাখেন। এখন বাজে 9:13 এবং মোটামুটি ভালোই কিন্তু দর্শনার্থীরা এখানে এসছেন। এই পাশে রয়েছে গঙ্গার ঘাট, দেখো তোমাদের দেখাচ্ছি। গঙ্গার ঘাটটাও কিন্তু বেশ সুন্দর, এখানে এলে কিন্তু বেশ অনায়াসে কিছুক্ষণ সময় কাটানো যেতে পারে। এই গঙ্গার ঘাটে এসে অনেকে কিন্তু স্নান করেন, কিন্তু আশেপাশে কিন্তু কোনো চেঞ্জিং রুম নেই, সেটা মাথায় রেখে যদি ভাবো যে এখানে এসে স্নান করবে তো ঠিক আছে, কিন্তু আশেপাশে কোনো চেঞ্জিং রুম দেখতে পাচ্ছি না, চেঞ্জিং করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই দেখো ঘাটটা কিছুটা এরকম, অনেকে সেখানে ঘাটে বসেন। এখানে গঙ্গার ধারে কিন্তু স্থায়ী কোনো চেঞ্জিং রুম নেই, একমাত্র মহিলাদের জন্য একটা টেম্পোরারি এরকম বানানো হয়েছে যেখানে মহিলারা চেঞ্জ করতে পারেন। তো তোমরা যদি এখানে কমফোর্টেবল হও দেন করতে পারো। কিন্তু গঙ্গার ঘাট দেখা হয়ে গেলে আশেপাশে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারো, এখানে অনেকগুলো স্মৃতিসৌধ রয়েছে। 28শে জানুয়ারি মন্দিরটি উৎসর্গিত হয় স্বামী বিবেকানন্দের স্মৃতি হিসেবে। দেখতে পাচ্ছ মন্দিরের উপরে ওম রয়েছে, ওম। ভেতরে তোমাদের আমি দেখাতে পারবো না, বাইরে থেকে কিছুটা এরকম দেখতে খুব সুন্দর। এই পবিত্র ভূমিতে ভগবান রামকৃষ্ণের 7 জন সন্ন্যাসীর পূর্ণদেহ অগ্নি আহুতি দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ এটা সমাধিক্ষেত্র, তোমরা এটাও কিন্তু ঘুরে দেখতে পারো, খুব সুন্দর। তার পাশেই রয়েছে গঙ্গা। এই যে বেলগাছটি তোমাদের দেখালাম, এই বেলগাছটি কিন্তু পূর্বের যে বেলগাছ সেই বেলগাছের জায়গায় লাগানো হয়েছে। এখানে কিন্তু এই বেলগাছের তলায় স্বামী বিবেকানন্দ প্রায় এসে বসতেন। আর তার ঠিক পাশে রয়েছে মন্দিরটি। 1924 খ্রিস্টাব্দে 28শে জানুয়ারি কিন্তু ওনার স্মৃতিসৌধ হিসাবে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরের ভেতরে তোমাদের আমি দেখাতে পারবো না, বাইরে থেকে কিছুটা এরকম দেখতে।
এত সুন্দর একটি জায়গা এবং এত সুন্দর মন্দির, মানে দেখলে জাস্ট চোখ জুড়িয়ে যায়। এই মন্দিরের যে আর্কিটেকচার বা যে গঠনশৈলী, এখানে কিন্তু একটা মেন বৈচিত্র্য রয়েছে। এই মন্দিরটায় কিন্তু হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম তিনটে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে মন্দিরটা জাস্ট এক নজরে তোমরা যদি দেখো ঠিকভাবে বুঝতে পারবে না, কিন্তু যদি তোমরা এখানে ভালোভাবে খুঁটিয়ে দেখো তখন বুঝতে পারবে এই যে তিন ধর্ম, এই তিন ধর্মকে কিন্তু মিলিয়ে মিশিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মানে গির্জা, খ্রিস্টানদের গির্জা, মুসলিমদের মাজার থেকে শুরু করে আমাদের হিন্দু ধর্মের যে টেম্পল, তিনটেরই কিন্তু গঠনশৈলী রয়েছে এই মন্দিরে। অনেকেই যে ফাঁকা যে মাটি রয়েছে সেখানে এসে অনেকে বসে খাচ্ছেন, মানে সকালে অনেক দূর দূরান্ত থেকে আসেন অনেকে, এসে এখানে টিফিনটা করেন, মানে খাওয়া দাওয়া করতে পারেন। কোথা থেকে আসছেন আপনারা? অনেক দূর থেকে নাকি?
হ্যাঁ, দূর থেকে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি আপনাদের?
বনগাঁয়।
বনগাঁ, বনগাঁ থেকে আসছেন।
হুম।
আচ্ছা, পুরো ফ্যামিলি রয়েছে নাকি এখানে?
হুম।
হ্যাঁ, আমরা মসলন্দপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে?
আমরা মসলন্দপুর।
আচ্ছা, নাম কি?
রাজদীপ দেবনাথ।
আচ্ছা, কখন এসছেন আপনারা?
8টার সময়।
8টার সময়। আচ্ছা, ভোগ প্রসাদ খাবেন তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ভোগ প্রসাদ খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুপন আনতে গেছে।
হাম খাইঙ্গা।
আচ্ছা, ভালো। তো অনেকে আসেন, অনেকে দূর দূরান্ত থেকে এসে এখানে যে ভোগ প্রসাদ, মেনলি যে ভোগ প্রসাদের জন্য অনেকে আসেন, বেলুড় মঠ তো দর্শন হবেই, তার সাথে যে ভোগ প্রসাদ যেটা মেন আকর্ষণ এখানে, তো তার জন্য কিন্তু একদম ভোর ভোর আসতে হয়। দেখতেই পেলে ওনারা এসছেন কিন্তু সকালবেলা 8টার সময় এবং 8:30 থেকে কিন্তু কুপন দেওয়া হয়, 8:30 থেকে 11টা অবধি। আর এখানে ভোগ প্রসাদের যে কুপন মূল্য তা কোনো নির্ধারিত নেই, তোমার ইচ্ছে মতো তোমরা দিতে পারো। তো চলো দেখাবো তোমাদের কোথা থেকে ঠিক কুপনটা কাটতে হবে এবং কেমন কি নিয়ম রয়েছে। চলো যাওয়া যাক। মন্দিরের যে পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটাই চলে যাচ্ছে কাউন্টারের দিকে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে ঠিক প্রসাদের যে হলটা তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার, মানে টিকিট কাউন্টার বা কুপন কাউন্টার, সেখান থেকে কিন্তু কুপনটা সংগ্রহ করা হয়। তো চলো যাই, কুপনটা সংগ্রহ করি। দেখো মন্দিরটা কিন্তু সামনে থেকে দেখলে বেশ বোঝা যায় না, কিন্তু সাইড থেকে দেখলে বেশ বড় মন্দির, বেশ বড়। আর মন্দিরের এখনও কিছু কাজ চলছে দেখতে পাচ্ছি, মানে প্রায় কিন্তু কাজ চলে, খুব সুন্দরভাবে কাজ চলছে আর অপরূপ দেখতে লাগছে। স্যান্ড পাথরের তৈরি অপরূপ একটি মন্দির, জাস্ট দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এই যে এখানে কিন্তু প্রসাদের কুপনগুলো পাওয়া যায়। চলো যাই, কুপনটা কাটি।
এই তোমরা কিন্তু এখান দিয়ে কুপনটা তোমাদের কাটতে হবে। এই যে আম গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আম গাছের তলায় কিন্তু স্বামী বিবেকানন্দ প্রায় কিন্তু একটা ক্যাম্পঘাটের মধ্যে বসতেন এবং সেই স্মৃতি অনুসারেই কিন্তু এই জায়গাটাকে সংরক্ষণ করে রাখা রয়েছে। তো গাইস, এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি যেখানে এই বেলুড় মঠে অনুষ্ঠান সূচিগুলো সব চার্ট করে দেওয়া রয়েছে। কোন কোন পার্বণে এখানে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। পারলে একবার পজ করে কিন্তু দেখে নিতে পারো। এই স্পেশাল দিনগুলোতে এলে তোমরা এখানে যে মেন মেন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু দেখতে পাবে। তো অফিস থেকে কুপন সংগ্রহ করলাম। এখানে কিন্তু কোনো কুপন মূল্য নির্ধারিত নেই, তোমাদের সামর্থ্য মতো তোমরা দিতে পারো। আমি দিয়েছি দুজনের 50 টাকা, তোমাদের সামর্থ্য মতো দিতে পারো, সেটা যা খুশি হোক দিতে পারো তোমাদের মতো। তো যে জিনিসটা ভালো লাগলো, যেখানে কোনো জোর জুলুম নেই যে তোমাকে এত টাকাই দিতে হবে, খুব ভালো, তোমার সামর্থ্য মতো তুমি পয়সা দিয়ে কুপনটা নিতে পারো। कहाँ से आए हैं आप लोग?
हम लोग आंध्र प्रदेश। आंध्र प्रदेश।
आंध्र प्रदेश। बंगाली समझ में आता है क्या?
हम बंगाली समझ नहीं आते।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা তেলেগু, আচ্ছা তেলেগু, তেলেগু, যাক তেলেগু ভাষীর মানুষ রয়েছেন এখানে।
तेलुगु है। तेलुगु। हम लोग इधर पोस्टिंग
তো হিন্দি বলছেন, এটাই অনেক। তো এই ফার্স্ট টাইম?
फर्स्ट टाइम नहीं, हमारे इधर पोस्टिंग है इधर।
আচ্ছা পোস্টিং, আচ্ছা ডিফেন্স में জব করতে, আচ্ছা Indian army, okay, nice to meet you, okay thank you.
हम डिफेंस में। Thank you.
অন্ধ্রপ্রদেশে থাকেন, এখানে পোস্টিংয়ে রয়েছেন কলকাতাতে, তো ফ্যামিলিকে নিয়ে এসছেন বেলুড় মঠ ঘুরতে। খুব সুন্দর, ভালো লাগলো, সবারই পছন্দ হচ্ছে। এত সুন্দর একটা মুগ্ধ করার মতো পরিবেশ, এত সুন্দর আর্কিটেকচার, সবারই ভালো লাগে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা ফার্স্ট টাইম আসবে তাদের জন্য বলে দেবো কীভাবে আসতে হবে, তোমরা এসো, বেশ ভালো লাগবে। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, এখানে কিন্তু যখন তোমরা কুপন নেবে, কুপনের সাথেই কিন্তু একটা প্রসাদের ঠোঙা দিচ্ছে, যার মধ্যে কিছু বাতাসা রয়েছে। তো যাই হোক, আমি দুটো কুপন নিয়েছি আমার আর দেবাশিসের জন্য। দেবাশিস আসছে, এখন রয়েছে দক্ষিণেশ্বরে। তো তোমরা কিন্তু দক্ষিণেশ্বর থেকেও আসতে পারো। দক্ষিণেশ্বর তোমরা যদি সকাল সকাল দক্ষিণেশ্বর আসো, মায়ের মন্দির দর্শন করে, দক্ষিণেশ্বরের ঠিক পাশেই রয়েছে লঞ্চঘাট। সেই লঞ্চঘাট থেকে কিন্তু লঞ্চ ধরে তোমরা ডিরেক্ট 11 টাকা মূল্যের টিকিট কেটে ডিরেক্ট চলে আসতে পারো এই বেলুড় মঠের যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে। সেখান থেকে জাস্ট 2 মিনিটে ওয়াকিং ডিস্টেন্স হেঁটে তোমরা চলে আসতে পারবে এই বেলুড় মঠের ভেতরে। তো সকাল সকাল এসো, এলে কিন্তু তোমরা কুপনটাও কাটতে পারবে এবং এখানে যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেটাও কিন্তু খেতে পারবে। এই বেলুড় মঠের ফেরিঘাট থেকে আগে কিছু ছোটো নৌকো ছাড়তো, যেগুলো দক্ষিণেশ্বর অবধি যেত, কিন্তু বর্তমানে সরকারের তরফ থেকে এরকম ভেসেলের সিস্টেম করা হয়েছে। দেখতে পাচ্ছ বড় বড় যে ভেসেলগুলো, এগুলো ঠিক আসে দক্ষিণেশ্বর থেকে। তোমরা চাইলে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ অনায়াসে কিন্তু এইভাবে আসতে পারো।
এই যে দেখতে পাচ্ছ বেলুড় মঠের ফেরিঘাট, এখান থেকে তোমরা দক্ষিণেশ্বর অবধি যেতে পারো। দক্ষিণেশ্বর অবধি যেতে ভাড়া লাগে 11 টাকা করে, আর সময় প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর, কিন্তু প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর একটি করে ভেসেল থাকে এখানে। তেমনই ঠিক দক্ষিণেশ্বর থেকেও তোমরা এখানে আসতে পারো। 11 টাকা করে টিকিট ভাড়া জনপ্রতি এবং প্রত্যেক 30 মিনিট অন্তর অন্তর একটি করে তোমরা লঞ্চ পাবে এই বেলুড় মঠে আসার জন্য। তো তোমরা দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করে আসবে, বেলুড় মঠের যে ফেরিঘাট রয়েছে এই ফেরিঘাটে আসবে। আসার পর সামনেই দেখো এদিকে যেটা রাস্তা ঢুকে গেছে, এখানে ইন্ডিকেশন দেওয়া রয়েছে, দেখো ওয়ে টু বেলুড় মঠ, এই রাস্তাটাই চলে যাচ্ছে বেলুড় মঠের দিকে। জাস্ট মিনিট দেড়েক হাঁটলে কিন্তু তোমরা পৌঁছে যাবে বেলুড় মঠের সামনে। তো যারা দক্ষিণেশ্বর থেকে আসবে এইভাবে আসতে পারো। আর যারা তোমরা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে এলে কিন্তু তোমরা ডিরেক্ট হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে পারো বেলুড় স্টেশন। তারপর যেভাবে আমি এলাম সেইভাবেই কিন্তু তোমরা আসতে পারো। আর যদি তোমরা মেট্রো করে আসতে চাও তাহলে দক্ষিণেশ্বর স্টেশনে নামবে, মেট্রো স্টেশনে, ওখান থেকে কিন্তু স্কাই ওয়াক দিয়ে হেঁটে নিচে নেমে চলে আসবে। আর মন্দিরের ঠিক সামনে দিয়ে রাস্তা চলে আসছে ফেরিঘাটের দিকে, ওখান থেকে তোমরা ফেরিঘাটে করে চলে আসতে পারো। তাছাড়াও রয়েছে আরেকটা ওয়ে, তোমরা কিন্তু নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারো। কলকাতা থেকে যদি আসতে চাও নিজস্ব গাড়ি নিয়ে একদম বেলুড় মঠের সামনে তোমরা আসতে পারবে। জিটি রোড বরাবর তোমাদের আসতে হবে। তোমরা হাওড়ার ওপর দিয়ে এলে ডাইরেক্ট জিটি রোড ধরে বেলুড় মঠের যে এন্ট্রান্স সেখানে তোমরা ঢুকবে এবং গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো কলকাতা থেকে যদি তোমরা নিজস্ব গাড়ি নিয়ে আসো সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। এখানে তিনটে হনুমান রয়েছে এবং পোজ দিয়ে বসে রয়েছে, জানে যেখানে মানুষ ফটো তুলবে। দেখো মানুষের থেকেও কিন্তু বেশি বুদ্ধিমান এনারা। কোথা থেকে এসেছেন আপনারা?
বর্ধমান।
বর্ধমান। আচ্ছা, বর্ধমান থেকে এসেছেন। প্রথমবার নাকি?
না, আমি এখানে অনেকবারই আসছি, মাঝে মাঝেই আসছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদ খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। তো এখানে একটা গ্রুপকে দেখতে পেয়েছি যারা গুজরাট থেকে আসছে এবং সবাই কিন্তু ফ্যামিলি এবং ফ্রেন্ডরা রয়েছেন। সবাই হ্যালো করে দেখো, হ্যালো সব এক সাথ হ্যালো বল দিজিয়ে থোড়া ব্লগ মে।
হ্যালো hello.
First time, first time.
Yes, first time.
হ্যাঁ, তো গুজরাট থেকে এসছেন, পুরো ফ্যামিলি এসছে এবং ফ্রেন্ডরাও রয়েছে, সবাই মিলে এসছেন, ফার্স্ট টাইম এসছেন। এবং আমি একটা ফটো তুলে দিলাম ওনাদের গ্রুপের ফটো, যেহেতু ফ্রেমে সবাই আসবেন তার জন্য। তো বন্ধুরা এখন বাজে 11:23, ওইখান থেকে আমরা কুপনটা নিয়েছিলাম এবং এখন প্রসাদ নেওয়ার টাইম হয়ে গেছে। এই যে আমাদের কাছে কুপন রয়েছে, এই কুপন নিয়ে এখন এই যে দেখতে পাচ্ছ পাশে যে ওয়ে টু প্রসাদ হল লেখা রয়েছে, এদিকটা আমরা যাব এবং গেটে কিন্তু এখানে কুপন দেখাতে হয়, যে কুপন আমরা দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি প্রসাদম হল বা যেখানে প্রসাদ কক্ষ, যেখানে আমরা প্রসাদ পাবো ঠিক সেই জায়গায়। এই যে লেখাই রয়েছে ওয়ে টু প্রসাদম হল, প্রসাদ হল যেটা, ঠিক এদিক থেকে যেতে হবে গঙ্গা সাইডে। কি দারুণ দেখো দেখতে লাগছে। এবং হাত ধোয়ার জন্য এখানে ওয়াটারে সাপ্লাই রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার, একদম গঙ্গার পাশে, খুব সুন্দর।
কেমন লাগছে জায়গাটা?
हाँ, एकदम बहुत बढ़िया।
कैसा लग रहा है? सच में?
हाँ, आप फोटोग्राफी ले रहे हैं क्या?
नहीं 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 नहीं, यूट्यूब में आएगा, वीडियो है, पूरा वीडियो है।
अच्छा अच्छा अच्छा, यूट्यूब में आएगा क्या?
अच्छा अच्छा, कहाँ से आए हैं आप लोग?
नागपुर से।
नागपुर से।
हाँ, पहली बार आए।
अच्छा, पहली बार है? अच्छा अच्छा, क्या नाम है आपका?
अच्छा अच्छा। प्रकाश बारापत्रे।
अच्छा, आपका नाम?
बिंदेश्वरी बारापात्रे।
अच्छा, मिलके अच्छा लगा।
ओके, धन्यवाद।
তো এনারা এসেছেন নাগপুর থেকে, এখন যাচ্ছি প্রসাদ খেতে। খুব ভালো লাগলো এনাদের কথা শুনে, এবং যেহেতু লোকেশনটা ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম কেমন কী লাগলো, তো ওনাদেরও বেশ পছন্দ হয়েছে। ফার্স্ট টাইম আসছেন, নাগপুর থেকে এসছেন ওনারা, খুব ভালো। এই যাচ্ছি এখন প্রসাদ খেতে, সবাই মিলে যাচ্ছি। প্রথমে কিন্তু বেশ ভিড়টা থাকে, পরের দিকে কিন্তু আস্তে আস্তে লাইনটা কমতে থাকে। তো তোমরা যদি চাও যে ফাঁকার মধ্যে খাবে তাহলে কিন্তু একটু সময় নিয়ে শেষের দিকে যেতে পারো। এই যে আমরা এখন এসেছি প্রসাদম ভবন, যেখানে মানে যেখানে প্রসাদ খাওয়ানো হবে, আর খুব সুন্দরভাবে জায়গাটা সুসজ্জিত, অপরূপ জায়গা। দেখো ওইটা হচ্ছে মেন হল, ওইখানেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। এবং মেন এন্ট্রান্সে যেমন আমরা টয়লেট দেখেছিলাম, এখানেও কিন্তু টয়লেট রয়েছে, তোমরা চাইলে ইউজ করতে পারবে। এটা সামনে রয়েছে প্রসাদ কাউন্টার। আচ্ছা, এটা হচ্ছে কিচেন, এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কিচেন এবং প্রসাদ নিয়ে আসা হচ্ছে। আর এইখানে সুবিশাল দেখতে পাচ্ছ হল ঘরটা কিন্তু সেই লেভেলের বড়। আচ্ছা, এইখান দিয়ে আমাদের যেতে হবে এখন। একবারে প্রায় এখানে অনেক মানুষ খেতে পারবে। তো আমরা বসে গেছি রোতে, পাশে বসে দেবাশিস, এবং এই রোটা দেখতে পাচ্ছ লাস্ট রো। এখানে থালা দিয়েছে একটা, এবং একটা স্টিলের গ্লাস রয়েছে যার মধ্যে জল রয়েছে অলরেডি। কারণ একসাথে অনেক দর্শনার্থীরা আসেন, সবাইকে একসাথে দেওয়া সম্ভব নয়, তাই আগে থেকে রেডি করে থাকে এগুলো, মানে জাস্ট আগে থেকে বেছানো রয়েছে। অনেকগুলো দেখতে পেলাম আগে রয়েছে, তো সব আগে থেকে রেডি করা থাকে যাতে তাড়াহুড়ো না পড়ে যায়। এবং এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আগে যে রোগুলো রয়েছে সেই রোগুলোতে দেওয়া হচ্ছে, তারপর আসবে আমাদের দিকে। দেখতে পাচ্ছ প্রায় একসাথে অনেকজন এখানে খেতে পারেন। আর হল ঘরটা দেখে আন্দাজ লাগাতেই পারছো যে কত পরিমাণ মানুষ একসাথে এখানে বসে খেয়ে থাকেন। খিচুড়ি আর এক ধরনের তরকারি দিয়ে গেছে আপাতত, এবং সবাই কিন্তু একই জিনিস পাচ্ছেন। দেখতে পাচ্ছ রোতে যারা যারা বসে আছেন সবাইকে খিচুড়ি এবং এই যে তরকারি এটা কিন্তু দেওয়া হয়েছে। প্রসাদ এখন ট্রাই করব, খিচুড়ি ভোগ এবং এই যে তরকারি দিয়েছে এর মধ্যে রয়েছে এক ধরনের ছোলা রয়েছে, আলু রয়েছে এবং কুমড়ো রয়েছে। আচ্ছা, বাড়ি বাড়ি করে কিন্তু আবার জলও দিয়ে যাচ্ছে।
এক কথায় অপূর্ব। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, কিন্তু বেশ দারুণ খেতে। তোমরা যদি আসো বেশ ভালো লাগবে। আর যদি পার্সেল নিয়ে যেতে চাও তাহলে আলাদা করে এখান থেকে টিফিন কৌটো নিয়ে এসো, এখানে সাইডে রাখবে, ওতে কিন্তু তারা প্রসাদটা দিয়ে দেয়। এখানে কিন্তু সেকেন্ড টাইম এবং থার্ড টাইম বারবারই কিন্তু আসছে খিচুড়ি প্রসাদ। তোমরা যদি চাও সেকেন্ড টাইম নিতে পারো, তো তোমরা যতবার চাইবে ততবারই কিন্তু পাবে এখানে। একটু একটু দিন, একটু দিন, ব্যাস আমি একটু নিয়ে নিলাম। এতটাই সুন্দর খেতে, মানে কি বলবো। আর তরকারিও নেবো একটুখানি, অল্প। অনেকে কিন্তু তিনবার চারবার করে নিচ্ছেন, মানে এত সুন্দর খেতে। খিচুড়ি প্রসাদ এবং এই যে তরকারি দেওয়ার পর একটা চাটনি দেওয়া হচ্ছে, সম্ভবত বোধহয় আমের চাটনি, আনারস না? কাকু বলছেন আনারস। হ্যাঁ ঠিক বলেছেন, আনারসের চাটনি। পাতে এসে গেল পায়েস, মানে প্রথমে খিচুড়ি দেবে, তারপর তরকারি দেবে, তারপর আসবে চাটনি এবং শেষে আসবে পায়েস। ভেতরে ভোগ প্রসাদ খেয়ে দেখলাম, খুব সুন্দর খেতে, আমার তো বেশ ভালোই লেগেছে। এবং যারা এসছেন তারা কিন্তু দুবার তিনবার করে নিয়ে দেখছেন, খাচ্ছেন সবাই কিন্তু পেট ভরে খাচ্ছেন, এমন না যে একবারই দিচ্ছে। তোমরা যতবার চাইবে ততবারই কিন্তু দেবে, বারবার করে আসছে, রিপিট মানে রিপিট করে দিচ্ছে। যাই হোক, তো খিচুড়ি ছিল, এক ধরনের তরকারি ছিল, চাটনি ছিল এবং পায়েস ছিল। তো প্রত্যেক দিন কিন্তু সেম মেনু থাকে। আর যদি বাড়ির জন্য নিয়ে যেতে চাও তার জন্য কিন্তু আলাদা করে কন্টেনার আনতে পারো, সেই কন্টেনারে কিন্তু এনারা দিয়ে দেন, তো সেইভাবে তোমরা নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বেলুড় মঠ দর্শন করিয়ে দেখালাম এবং এখানে আগত যা ভিজিটার তারা যে কোথা থেকে আসছে সেগুলোও কিন্তু জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। এবং এখানে এলে তোমরা কিভাবে ভোগ প্রসাদ পাবে, কুপন মূল্য কত রয়েছে, সব কিছু ইনফরমেশানই দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা অনেক কিছু জানতে পেরেছো আজকে এই ব্লগ থেকে এবং আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন কি লাগলো। চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.